নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে পোলাওয়ের একটি রেসিপি শেয়ার করছি। প্রথমেই আমি এই কাপের 4 কাপ চাল নিয়ে নিয়েছি। তো সেটাকে খুব ভালো করে ধুয়ে নেব। যেহেতু এটা গোবিন্দ ভোগ চাল, একবার কি দুবার ধুলে হয়ে যাবে। আমি দুবার মতো ধুয়ে নিয়েছি। দেখুন চালটা ধোয়া হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আধা ঘন্টা মতো শুকোনোর জন্য দিয়ে দেব। এদিকে দুটো বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি কাজু ও কিশমিশটা ধুয়ে ভিজিয়ে রাখবো। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা পাত্রে ঘি গরম করে সেই গরম ঘিয়ের মধ্যে হলুদটা গলিয়ে নেব। আর এদিকে আদা ও লঙ্কা আর মটরশুঁটি, আদা ও লঙ্কার একটি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন চালটা শুকিয়ে বেশ ঝরঝরা হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ আর ঘিয়ের ওই মিশ্রণটি এবং আদা ও কাঁচা লঙ্কার মিশ্রণটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি অন্যদিকে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর আগে থেকে ভিজিয়ে রাখা কাজু ও কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। এবারে মটরশুঁটিটাও দিয়ে দিলাম, ওটাও হালকা করে ভেজে নেব। সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে মিশিয়ে রাখা চালটা দিয়ে দেব। দিয়ে খুব বেশিক্ষণ নয়, অল্প করে ভেজে নেব, যেহেতু ওই সব জিনিসগুলো যাতে একসাথে মিশে যায়। যেহেতু এই কাপের 4 কাপ চাল নিয়েছিলাম, তাই আমি 8 কাপ জল দেব। এক কাপ চালে 2 কাপ করে জল দিতে হবে। দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো লবণ, কিছুটা পরিমাণে চিনি।
দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। সব হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো মোটামুটি 7 মিনিট মতো। 7 মিনিট পর দেখুন জলটা ভালো করে টেনে নিয়েছে। এরপরে বেশিক্ষণ আর নাড়াবো না, এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা ও ঘি। দিয়ে হালকা করে নেড়ে ঢেকে রাখবো মোটামুটি আধা ঘন্টা মতো। আধা ঘন্টা ঢাকলে বেশ সুন্দর ঝরঝরে ভাব হয়ে যাবে। দেখুন পোলাওটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।